আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম চিকেন বিরিয়ানি রান্না করব। আসলে নতুন আলু দিয়ে আর নতুন পোলাও চাল দিয়ে কিন্তু এখনো বিরিয়ানি খাওয়া হয় নাই। নতুন কেন বললাম, একদমই আপার হাতের মানে ক্ষেতের হাতের পোলাও চাল, এই জন্য নতুন বললাম। তো বাসায় মেহমান আসছে, মেহমান বলতে আমার ভাগ্নিরা আসছে। তো ওরা একদমই গ্রামের যে নতুন চাল উঠছে ওই চালগুলি নিয়ে এসেছে। তো আমি এই চাল দিয়ে আজকে মজাদার ইয়ামি স্পাইসি বিরিয়ানি রান্না করব। তো এখানে কি কি দিচ্ছি একটু বলে নেই। আমি যেভাবে খেতে পছন্দ করি তো ওইভাবেই রান্না করতেছি। তো আমি এখানে দিয়েছি দুই কেজি চিকেন দিয়েছি, আধা কেজি আলু দিয়েছি। তো আমি চা চামচের দুই চামচ দিয়েছি আদা বাটা, দুই চামচ দিয়েছি রসুন বাটা, দেড় চামচ দিয়েছি জিরার গুঁড়ি, দিয়েছি টমেটো সস টেবিল চামচের দুই চামচ দিয়েছি টক দই, টক দইটা আমরা হাতেই বানিয়ে দিয়েছি, সস দিয়েছি টেবিল চামচের দুই চামচের মতন। তো লবণটা স্বাদ মতন, আর চিনি দিয়েছি এক চামচ চা চামচের, এটা টেস্টের জন্য। তো এখানে সবকিছু দিয়েছি। আর যেটা না দিলে না, বিরিয়ানির যে মশলাটা, এটা তো দিতেই হবে, এটা না দিলে না ভালো লাগে না। আমার কাছে অনেকে আহ নিজের হাতের বানানোটা দেয়, তা আমি তো আর বানাই না। তো আমি কিন্তু এই প্যাকেটটা দিয়ে বিরিয়ানি রান্না করতে খুব পছন্দ করি, আর আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে সব মশলাই দিয়েছি, আর কাঁচামরিচটা একটু কেটে দিয়েছি স্পাইসির জন্য। আজকে আমরা চাচ্ছিলাম একটু ঝাল ঝাল খাবো। তো এই দেখেন একদমই ক্ষেতের মানে কষ্টের ফসল যেটা, ওইটা তো আমরা আজকে রান্না করব। কালিজিরা পোলাও চাল, এটা খুব ছোট ছোট কিন্তু প্রচন্ড ঘ্রাণ, খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর। তো চালগুলি আমারও খুব ভালো লাগতেছে, নতুন চালের একটা মিষ্টি মিষ্টি ঘ্রাণ, পুরো ঘর ভরে গেছে ঘ্রাণে। তো যাই হোক, ওখানে তো সবকিছু দিয়ে আমি রেখেছি একটু রেস্টের জন্য। তো আর এখানে বিরিয়ানি রান্না করতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগে। তো আমি এখানে পেঁয়াজ ভেস্তা করে নিয়েছিলাম, আর এখন যে মেখে যে রেখেছিলাম চিকেনটা, ওইটা এখন এই গরম তেলে পেঁয়াজের ঘ্রাণের ভিতরে দিয়ে দিব। এতে করে কিন্তু চিকেনের ভিতরে কিন্তু এই পেঁয়াজের যে ফ্লেভারটা আছে, ঘ্রাণটা আছে, ভাজা একটা ঘ্রাণ, এটা কিন্তু ঢুকে যাবে। আর এটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি জানি না যারা আমরা বিরিয়ানি রান্না করি সবাইকে এইভাবে রান্না করি নাকি, আপনারা একবার করে দেখতে পারেন, অসম্ভব মজা লাগে।
তো নতুন চাল আর নতুন হচ্ছে আলু, তো দুইটা মিলিয়ে আজকে দারুণ একটা মানে দুর্দান্ত বিরিয়ানি হবে। তো লবণটা কিন্তু চেক করে নিতে হবে, কারণ লবণটা হচ্ছে লবণের অনেক গুণ, আর এটা যদি না দেখি তাহলে খাবারটাই পুরো টেস্ট কম আসবে যদি লবণটা ঠিকঠাক না হয়। তো আমি কিন্তু দুই কেজি চিকেন নিয়েছি, আধা কেজি নিয়েছি আলু, নতুন আলু, আর এক কেজি নিব পোলাও চাল। আমরা কিন্তু অনেক মানুষ আছি, খুব মজা করে খাবো। আর আমার মেয়েরা কিন্তু বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে, আর অনেক দিন পরে রান্না করতেছি। তো এখানে পানিটা কিন্তু ফুটিয়ে দিয়েছি, মেপে দিয়েছি। আমি চাল অনুযায়ী কিন্তু পানিটা গরম করে দিয়েছি। আর এখন এই যে ধুয়ে রেখেছিলাম পোলাও চালটা, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে দিব, আর নয় নিচে লেগে যাবে। আর চুলার জালটাও বাড়িয়ে দিব যাতে করে খুব দ্রুত আরো ভালো করে ফুটে ওঠে। দিয়ে দিব একটু ধনিয়ার পাতা। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, মানে সবকিছুর একটা মানে কি বলবো মিশে একটা চমৎকার ঘ্রাণ আসতেছে, মিষ্টি মিষ্টি ঘ্রাণ। তো আমি কিন্তু চুলার জালটাও বাড়িয়ে দিয়েছি, এখন দ্রুত ফুটে উঠবে আর আমিও আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে গ্রামের চাল বিলে কথা, তো এটা কিন্তু যেভাবেই রান্না করি না কেন খুবই মজা হবে। তো নতুন চাল একটু নরম হওয়ার সম্ভাবনা আছে, তো আমি চেষ্টা করব ঝরঝরা করার জন্য। আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটা ঝরঝরা হয়েছে। আসলে আমি সবসময় বিরিয়ানি রান্না করি, তো আমার রান্না করতে করতে একটু মানে আমি বুঝি নতুন চালে একটু পানি কমিয়ে দিয়েছি, দেখবো। আর নতুন চালে একটু তেল বেশি দিলে আমার কাছে মনে হয় একটু ঝরঝরা হয়। তো আমার কাছে মনে হয় এই টিপসটা আপনারা জেনে নিলে ভালো হবে। নতুন চালে পানিটা একটু কম দিবেন, তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। এই টিপসটা কিন্তু অনেক বেশি কাজে দিবে। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে থাকলে অনেক কথা বলি। ফাইনাল বিরিয়ানির যে লুকটা এটা একটু দেখিয়ে দিলাম। আসলে খুব সুন্দর হয়েছে, আর আমি আশা করি নাই এত ভালো ঝরঝরা হবে। তো মাশাআল্লাহ খুব সুন্দর ঝরঝরা হয়েছে, আল্লাহর নিয়ামত বলে কথা। খুব ভালো হয়েছে, খুব ভালো লাগতেছে দেখতে। তো এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। আর ভালো খাবার কিন্তু বেশিক্ষণ ওয়েট করা যায় না, তো আমাদের রান্না করতে করতে একটু লেট হয়েছে, আমরা একটু টুকিটাকি কাজ করে কিন্তু রান্নাটা করেছি। তো এখন আর সেইভাবে দমে রাখবো না, কারণ দমে পেটে যেই হবে, কারণ এত মজার খাবার নিয়ে কিন্তু বসে থাকা যায় না। আর আমরা একটা সবাই মিলে, যত সবাই আছি এখানে, আমার ভাগ্নিরা আছে, আমরা আছি, তো অনেক মানুষ, তো আমরা একটা মুভি দেখতেছিলাম। আর মুভি দেখতে দেখতে খেতে কিন্তু মজাই লাগে। গরম গরম শীতের ভিতরে গরম গরম বিরিয়ানি খাবো, স্পাইসি, আমাদের তো খুবই ভালো লাগতেছে। তো আমার মেয়েও খেয়ে খুব মজা পাচ্ছে, একদমই গরম ভাপ উঠতেছে। আমি এই সময় কিন্তু খাবারগুলি নিয়ে এসেছি, সবাইকে দিয়ে দিয়েছি। তো আমি একটা প্লেট আপনাদেরকে দেখিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই এলোমেলো ভিডিওর পাশে থাকবেন, কারণ আপনারা আছেন বলেই আমি আছি। তো আপনারা সবাই সবার মতন করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।